সাথে অদ্ভুত একটা ব্রেকফাস্ট, মুড়ি ছোলা আর তিনটে বিস্কিট। এটা ঠিক ব্রেকফাস্ট না, এটা চায়ের সাথে খাওয়ার জন্য। ব্রেকফাস্ট ফ্রুটস দিয়ে করব। আর আপনাদের আজকে একটা জিনিস দেখাচ্ছি, দেখুন কি অসুবিধা হচ্ছে, আমার কি হোল্ডারটা পড়ে গেছে, পড়ে গিয়ে এই দেখুন খুলে গেছে। এখন আমি আমার চাবিগুলো রাখতে পারছি না। এই যে এইটা আমি ফেভিকুইক দিয়ে, এই যে ফেভিকুইক দিয়ে লাগিয়ে রেখেছিলাম, তাও প্রায় দেড় দু বছর পরে পড়ে গেল। ভেঙে যায়নি, এটাই অনেক। এটাকে আবার আমাকে ফেভিকুইক এনে লাগিয়ে ঠিক করতে হবে। আমি কেমন আজকে পড়া মুখস্থ করার মতো করে সব বলে গেলাম, তাই না? আজ মেঘ করেছে আকাশে, এই মেঘলা দিনে একলা ঘরে ভালো লাগে না, কবে যাব কাছে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। একটু বোধহয় ভুল হলো, এটা হবে বোধহয়। খেতেই কতগুলো সবজি দিয়ে গেল আমার সবজিওয়ালা, দেখুন। আবার কাল সন্ধেবেলা হাঁটতে গিয়ে যে বললাম আমি ইঁচড় এনেছি, ঢ্যাঁড়স এনেছি, সজনে ডাঁটা এনেছি, কিচ্ছু করা হয়নি। আর এখন দেখুন, না বললেও দেবে একটা বড় লাউ, কুমড়ো, মিষ্টি আলু, এখানে আছে করলা, বিনস, গাজর, বেগুন, এত কিছু বাজার তো আমার এক সপ্তাহ বোধহয় হয়ে যাবে। পা ছশো জ্যান্ত কই মাছ নিয়ে এসেছি আজকে, এই ধুয়ে টুয়ে রাখলাম, কেটে ওরাই দিয়েছে, এখন ফ্রিজে ঢুকাবো। মাছ ভাজা হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ঢ্যাঁড়স ভাজা হয়ে গেছে। এখন পুঁই শাকের তরকারিটা করব। এগুলোই ওপরে রাখছি, ভালো করে ধুতে হবে তারপর। আজকে এখন আমার রান্নাও হলো না, এখন পুঁই শাকের তরকারিটা বসিয়ে আরও দু রকমের মাছ আছে, চিকেন আছে, যেটা ধুয়ে ফ্রিজে তুলতে হবে, চিংড়ি মাছ, পাবদা মাছ, দুটো আজকে হয়ে যাবে খেতে আমার। এখানে পাবদা মাছ আছে, আটটা পাবদা মাছ আছে, বেশ বড় সাইজ দিয়েছে। পাবদা মাছটা আমি খুব ভালো খাই। আর এটা এই যে চিংড়ি মাছ, এই যে দেখুন এই দেড়টা বাজে, এখন আমি পেঁপে নিয়ে বসেছি, কারণ পেঁপেটা নষ্ট হয়ে যাচ্ছে নয়তো অনেকটা বাদ। এবার আপনারাই বলুন কখন আমি লাঞ্চ করব, কখন কি। এই পেঁপেটা খেয়ে ওই দুটোর এই পেঁপেটা খাবো, স্নান করতে যাব, পুঁই শাকের তরকারি বসানো আছে। আজকে এত তাড়াতাড়ি এত তাড়াতাড়ি সব কাজ করেছি, কি বলবো, এত কাজ জমে গেছিলো আমার। দশ বারোটা পর্যন্ত যদি কেউ শুধু মুধু বসে থাকে, তাই দুটোর মধ্যে খেয়ে নেব। দুটোর থেকে দুটো দশের মধ্যে লাঞ্চে বসে যাব। ওই একটুখানি খাবো, মাছ ভাজা দিয়ে একটু ভাত খেয়ে নেবো, একটু ঢ্যাঁড়স ভাজা মাছ ভাজা দিয়ে, আর কিছু খাবো না, একদম একটুখানি। মিশোর থেকেই পার্সেলটা এইমাত্র আসলো, এটাকে এখন আনবক্সিং করি, দেখি এর থেকে কি বেরোয়। টান টানা টান। দেখুন একটা দারুণ জিনিস বেরিয়েছে। এইটা আমি এনেছি গিফট পারপাসে এনেছি, কিন্তু যদি আমার পছন্দ হয়েছে খুব রেখে দেবো, আরেকটা অর্ডার করে দেবো। বা এইটা আমি যদি তা আগেই যাই, যেখানে যাবো যার বাড়ি গিফটটা দেবো, তাহলে এটা দিয়ে দেবো, আমি তারপর অর্ডার করবো। দেখুন এটা হচ্ছে মেটালের, ব্রাশের কিনা জানি না, হয়তো শুধু মেটাল লিখেছে। এই যে এইটা যদি এরকম, এটার মধ্যে কোনো ফুল রাখবেন, এই যে ব্যাক ক্যামেরায় আমি দেখাচ্ছি, দারুণ হয়েছে জিনিসটা। কোথাও রাখতে পারেন, আপনাদের যার যেখানে ঠিকঠাক রাখলে ভালো লাগবে সেখানে এখানে কিছু অল্প ফুল রাখতে পারেন, বা আর্টিফিশিয়াল যেই প্লান্টগুলো হয় ছোটোখাটো সেটাও রাখতে পারেন। চন্দ্রমা খুব ভালো হয়েছে না? আমার তো অসাধারণ লেগেছে, অসাধারণ। আবার আমি প্যাকিং করে রেখে দিলাম। ওই যে বললাম এটা একদম আমি খুশি হয়ে গেছি। মিশোর জিনিস এত ভালো যে হতে পারে, মিশোর থেকে আমি সাধারণত কিছুই আনি না। একবার শুধু দুটো, অনেক আগে দুটো কুর্তি আনিয়েছিলাম, ঠিকঠাকই ছিল, একটা ঠিক ছিল, আরেকটা ওয়াশ করার পর রংটাও ওঠেনি, কিন্তু একটু কেমন হয়ে গেছিলো ঘরে পরার জন্য।
এখন একটু বেরোচ্ছি, ব্যাংকের কিছু কাজ আছে। সাড়ে দশটা বাজে, এসে রান্না করব। আশা করি সাড়ে এগারোটার মধ্যে বাড়ি চলে আসতে পারবো, যদি খুব বেশি ভিড় না থাকে। হয়ে গেল ব্যাংকের কাজ, বেরিয়ে যাচ্ছি। একটা বার্নারে চিংড়ি মাছ বসিয়ে দিয়েছি, কুমড়ো দিয়ে করব। লাউ ঘন্ট এখনো হবে, এত জল বেরিয়েছে কি বলবো। চিংড়ি মাছটা বললাম না, এই যে কুমড়ো আর টমেটো দিয়ে করছি, আর আদা রসুন পেঁয়াজ তো দিতেই হয়, দিয়েছি। কিছু কেনাকাটা করতে রোজ ভাবি বেরোবো, সে আর হচ্ছে না। বিভিন্ন কাজের মধ্যে এত বিজি হয়ে যাচ্ছি, মানে বেরোলাম, দেখলেন তো দুদিন পর বেরোতেই হলো এমনি। মানে আমি যে বেরোচ্ছি না, ঘরে বসে আছি তা না, কিন্তু শপিং করতে যাওয়া হচ্ছে না। রান্না করতে করতে মুখে একটু দই মেখে নিয়েছি, শুকিয়ে গেছে, এখন ধুয়ে ফেলবো। কিছু নয়, ওই টুকটাক কিছু কেনাকাটা, বুঝতেই পারছেন পয়লা বৈশাখ আসছে, টুকটাক তো কিছু কেনার থেকেই যায় না, এই সেই রকমই কিছু। তার মধ্যে এত ঝাঁঝা রোদ, দুপুরে বেরোনোর প্রশ্নই নেই, সন্ধেবেলায় আর ইচ্ছে করে না। এই যাচ্ছি, করেই যাচ্ছি। হ্যাঁ, এত কিছু জমে গেছে ফ্রিজে রান্না না করতে করতে, আজকে সেই জন্য আমার এই অবস্থা। এবং চিংড়ি মাছ করলাম, কই মাছ করছি, লাউ ঘন্ট করলাম, তাই এখন আবার এঁচোড়ের তরকারি বাকি আছে, একটা ভর্তা বাকি আছে, করলা ভাজা বাকি আছে। মানে করলাটাও কবে থেকে রেখেছি, পেকে যাচ্ছে, কয়েকটা ফেলে দিয়ে বাকিটা করতে হবে। ওই জন্য আজকে অনেক কিছু পরপর পরপর করে যাচ্ছি, ক্লান্ত হয়ে গেছি গরমে, তবুও করে যাচ্ছি যাতে নষ্ট না হয়। রান্না করে রাখলে আজ আর কাল খেয়ে ফেলতে পারবো। কার কার আমার মতন এরকম অবস্থা হয় যে ফ্রিজ ভর্তি বাজার করা, চার পাঁচ রকম মাছ আনা, অথচ কড়াই হচ্ছে না, কড়াই হচ্ছে না, হয়তো এক এক দুই পদ করা হচ্ছে আর ওগুলো থেকে যাচ্ছে। এবার এগুলো শুকোতে শুরু করেছে, নষ্ট করতে শুরু করেছে। আর গরমের দিনে না ডিপ ফ্রিজেও কিন্তু মাছ মাংস বেশি দিন রাখলে কেমন হয়ে যায়, মাংস তো একদমই বেশি দিন রাখা যায় না। আর আমি ওরকম রেখে খেতেও ইচ্ছে করে না তিন চার দিনের বেশি রাখাটা। সেই জন্য আজকে আমাকে এত রান্না করতে হচ্ছে। এখন এত ক্লান্ত লাগছে কি বলবো। আর কাল রাত্রে আমার সেইভাবে ঘুম হয়নি, আর ভালো লাগছে না। কিন্তু এখনও তিন রকম রান্না বাকি। কই মাছটা হলে পাঁচ মিনিট রেস্ট করে এসে এঁচোড়, করলা ভাজা এইসবগুলো বানাবো। আরও তিন রকম আছে বানানো। যাক, আসি রান্নাটা দেখি। যাই, এখন বেরিয়ে যাচ্ছি, আবার ফিরে এসে আপনাদের সাথে কথা বলবো। পরই দেরি হয়ে যাবে, আবার ফিরে।